এই ডিজিটাল শুকটালা, ডিজিটাল শুকটালা, এ ভাবে শুকটা লাগবে, শুকটা শুকটা ডিজিটাল ভাবে শুকটা লাগবে, শুকটা শুকটা না ভাই, শুকটা লাগবে, শুকটা
শুকটা লাগবে ঠিক আছে, কিন্তু এটা আবার কোন স্টাইল?
আরে ভাই কই নাই লা কথা রে, এখন হচ্ছে যুগটা হচ্ছে ডিজিটাল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তা এই জন্যে মাথা কাউ টালায়, দাম বেশি চাইলে টালায়, এই জন্য ডিজিটাল সিস্টেম করছি।
হ্যাঁ হ্যাঁ। না না খবরটা ভালো করে নিত, এইটা দেওয়ার উদ্দেশ্যটা কি? মেন আইসো ভালো করে নাও।
ভাই শুকটা কোনটা কথা?
এইটা ভাই আশি গ্রাম নিবে গেলে আশি টাকা।
ঠিক আছে,
এই যে নবল নাগে নাই, মো নাগে নাই, কিন্তু বুঝছিস নাগে নাই, এই জন্য ডিজিটাল নিয়ে বেড়াচ্ছি আমরা। কেউ যদি দাম বেশি চায় তাও একটা থাপ্পু দিবস চায়, এই জন্য আমার ডিজিটাল করছি টাইমটা।
হ্যাঁ
কোনোটা যদি সমস্যা হয় মাথা আমার এই হেলমেট রক্ষা করবে, বুঝলি কথাটা? হোক সুখটা নিবে তোমার,
আরে ভাই নিবে তো তোর দোকান খানে বসানো।
তা কখিনে নিবেন কোন?
পঁচাত্তর গ্রাম দাম এটা।
তারপরে এই সময় এসেছে কেন?
পঁচাত্তর গ্রাম তুমি ভাই, পঁচাত্তর গ্রাম বল সোজা হিসাব করে।
সোজা হিসাব ভাই, তা পঁচাত্তর গ্রামের কি সোজা হিসাব নয়?
ভাই তোর বেতন পাইনি
আরে ভাই আ আর বস, আর বস,
স্যার ভাই, মোর মেলা সময় আছে।
আর বস,
কো কো কো
পাথর নাই পঁচাত্তর গ্রাম।
না পঁচাত্তর গ্রাম পাথর হয়,
কত গ্রাম আছে?
এমনি কিছু করলো ওই একশো, তাও দিবা কোন হয়।
একশো গ্রাম দে।
একশো গ্রামের দাম জান কত?
কথা আরে দাম বেশি কয়, কম করি দে, কম করি দে,
একশো। ভাই এখনো বল লাগে নাই না।
লাগে নাই।
তা শুন, একশো গ্রামের দাম কত জানিস? একশো বল।
হাসিলে তো হইবে না রে বাবু।
হ্যাঁ আরে দশটা টাকা কম নে।
দশ টাকা, একশো দশ টাকা দেবো।
আরে নব্বই টাকা দেন, তুই আরো দশ টাকা বাড়াইছিস।
নব্বই টাকা হলে তুমি বেসে পানু না হারে।
এমনি বি তোমার এই হেলমেট মাথা দিয়ে বেড়ান, এমনি বেড়ান
দেখ তো ভাই, এই ডিজিটাল যুগের জন্য আমি বলে হেলমেট ব্যবহার করেছি, এই যে শুকটা লাগ মারেছেন, এটা কোনো ঠিক হয়েছে না?
পুরাই ঠিক। বেটার তো দাম বেশি চাইছিস কেন?
শুকটা বেচেন না ভাই।
আ ভাই, আ ভাই, আয়
আর স্কুলে ম্যাডাম একবার নিবে সর।
আ ভাই,
আরে
ভাই দেখি
ভাই পিয়াজু ভাই পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, একটা পাঁচ টাকা।
অল বাংলাদেশ দুই টাকা, তুই বেঁচেছিস পাঁচ টাকা।
এই যে ভাই এখনো না আগে নাই বল
ওরে মা।
ভাই, খাইছিস রে?
দুনিয়ার চামচা রে,
কি রে ভাই আবার থাবড়ালু,
দুনিয়ার চামচা। এটা
মরে জিনিস মুখে থাবড়ালু,
তোর জিনিসটা কি চামচা হলে মানুষ এটা খাবে?
বেচাম না ভাই, টাকা দে।
তুই যা তুই যা।
টাকা দিয়ে যা,
তুই তাড়াতাড়ি।
টাকা দিয়ে যা।
এই বেটা শুটকি ওয়ালা মোরে কাছে দে, এই বেটা কারে।
আমার টাকা দিয়ে যা, টাকা।
এই
আয় গেল রে, মোর দোকান তুই মারি ফেলাবু।
এই তুই শুটকি ওয়ালা হ্যাঁ, তুই মোর গেঞ্জি করে দিচ্ছিস কেন?
ডিজিটাল টাইম করো নাই, ডিজিটাল টাইম।
এই ও ও ও মহঙ্গ মুখ মুখ
বেটা আমার তুই যাবু না। ওরে বাবা, তুই আমার আই গেল রে, তুই আমার তুই যাবু না।
যা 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 যা
তুই আমার পুরান বাবদের যাই, তোকে আমি পুরান করে উঠবো।
যা
ভাই এই যে কথাটা কয়ে আমার তুই যাবু না,
যা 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 যা।
তোকে সেদিন বানাই,
আবার
তুই আমার তুই যাবু না।
বেটা কথা কয় কেন রে বেটা, গান না করে বেটা। যা যা
ঠিক আছে, কথা ফর্ম তুই হামাত্রি যাস, আমার তুই যাস, তুই হামাত্রি যাস।
এই বেটা যা।
হামাত্রি গেলে যুগ পাও, খসিম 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 ডিজিটাল যুগ বেড়াকাছু, এই জন্য মোক নাগে নাই। মোর বুদ্ধি আছে রে ভাই, জটিল বুদ্ধি আছে। এত ডাং ডাং খাইছে, মোক ডাং ডাঙে নাই। মুইও একটা চট দিছো।